একে তো বর্ষার মরশুম, তার উপর রান্না করতে ইচ্ছা করছিল না বলে রেডিমেড একটা রান্না আমি বানিয়ে নিয়েছি। বাড়িতে খানিকটা চিকেন ছিল, তাও সলিড। তো দেখো, প্রথমে আমি কড়াই তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু ভাজা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম নুন আর টমেটো, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। তো এইগুলোকে হালকা করে ভাজা করে নিয়ে ওর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। আর খুব ভালো করে নেড়ে নিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা সলিড চিকেন। ম্যারিনেট আমি করে রেখেছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, নুন আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে। তো সেটাকে খুব ভালো করে কষে নিয়ে এবারে দেখো এর ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর আমার ঘরে যে ভাতটা ছিল সেই ভাতটা দিয়েই এর ওপর দিয়ে দিলাম। এটা হোমমেড বিরিয়ানি, সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। তো দেখো ভাতটা দেওয়ার পরে ওপর থেকে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করেছি সামান্য একটু ঘি। এবারে এটাকে আমি ঢাকা বন্ধ করে দশ থেকে পনেরো মিনিট ভাপে রেখেছিলাম। তো আমাদের হোমমেড বিরিয়ানি দেখো পুরোপুরি রেডি। পুরো মন ভালো করা একটা খাবার, দারুণ। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ওয়েদারে এরকম ধরনের খাবার তো জাস্ট জমে যায়। কেমন লাগলো অবশ্যই জানিও।